আমি একদিন বিকাল বেলায় বেড়াতে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার বন্ধু আমার সামনে এসে গেল। কোথায় যাচ্ছ এরকম অবস্থায়? আর এরকম অবস্থা কিভাবে হলো তোর? আমি বলছিলাম, বন্ধু শুনছিল, মুখে কিছু বলছিল না। এমন কিছু না, এ চুপচাপ থাকি, এমনি আমার কিছু হয় নাই। আচ্ছা তুই বল, তুই কেমন আছিস? দেখ।
হ্যাঁ, আমি ভালো আছি, তোর সাথে আবার দেখা হলো। বহুদিন তোকে আমি দেখিনি, কোথায় ছিলে তুই? এক কাজ কর, আমার সাথে তুমি আমাদের বাড়িতে চলো, একসাথে দুজনে মিলে আড্ডা দেব, অনেক গল্প শোনাবো, শুনে ভালো লাগবে। আমরা দুজনে হাঁটতে লাগলুম, দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি চুপচাপ, দুজনে ছমছমে গান, কেউ কোথাও নাই। এদিকে বিকাল হয়ে সন্ধে হতে এলো। আমরা দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমার বন্ধুর নাম হলো অমিত। আমি আর অমিত দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি। কিছুটা রাস্তায় ঘরের কাছাকাছি এলাম। আমি অমিতকে বললাম, বন্ধু ভাই, আর বেশি দূর না, সামনেই আমার ঘর কাছাকাছি চলে এসেছি।
আমরা দুজনে ঘরের ভিতরে এসে বসলাম। আমি কিছুক্ষণ বসে উঠে পড়লাম। আমি বললাম বন্ধুকে, আমি তোকে আজকে একটা ভয়ানক গল্প শোনাবো।
আমি কথা বলার সাথে অমিত থমকে কিছুটা কমতে বসে আমি দেখলাম কিছুটা অমিত ভয় পেল। আমি অমিতকে বললাম, আমি গল্প শুরু করছি, শুনো।
এক কাঁটালি গ্রামে এ ঘরে কালী মা ঠাকুর থাকত। আমি একদিন ভাবলুম ওই ঘরটা কি আছে বা ঢুকবো, যেমন কথা তেমন কাজ। ঢুকে দেখল এক ভয়ঙ্কর রূপে দাঁড়িয়ে আছে এক কালীমা। আমি দেখি চমকে গেছি, দেখে মনে হলো রেগে আছে, ভয়ঙ্কর রূপে আছে মনে হচ্ছে। এই কোথে কেউ এসে দাঁড়ালো, সে দুলছি মনে হলো। আমি কাউকে কিছু না বলে দর্শন করেছিলে। তারপরে খোঁজ নিয়ে জানলাম আগে ওইখানে ডাকাত থাকত। তারা এই কালীমাকে পুজো করত, যাকে পারে তাকেই ধরে নিয়ে আসত আর পুজো করে বলি করত। একদিন শোনা গেল তার দিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, পাওয়া পাওয়া যাচ্ছে না, কোথায় চলে গেছে। তারপর থেকে বামনে পুজো করছে। কখন পুজো হয় কেউ জানে না, আজও কেউ জানতে পারে না কখন কোন টাইমে পুজো হয়। একদিন শুনতে পেলাম কার্তিক মাসে পুজো হয়। এইটি শুনে আরও খুশি হলাম।
তারপরে অমিত শুনে অবাক হয়ে গেল, ভয় পেতে লাগল। আমি অমিতকে বললাম, কি রে তুই ভয় পেয়েছ নাকি রে, এইটুকু শুনে ভয় পেয়ে গেলি? আরও বাকি আছে শোন। এই কালী চারদিকে ঘুরে বেড়াতে, কখনো রাস্তা দিয়ে যেত, কখনো কারো ঘরের দিকে যেত, আর কি কখনো ভয় দেখাতো না খাতো না, আর চারদিকে সব সময় তার সাথে চলে যেতে। একদিন একজন সামনে পড়ে রইল, তারপর টিকে ওকে সিম্পল দিয়ে বেঁধে রাখত। তারপর থেকে ভয় দিত না, পরে শিকল খুললে দিল।
বন্ধুরা, এই ভিডিও গল্প যারা দেখছো, যারা শুনছো ফেসবুক থেকে লাইক শেয়ার বা ইউটিউব থেকে ভিডিও দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে ঘন্টা থাকে টিপে দিবে আরও ভালো ভালো এই রকম গল্প পেতে।